লাগাতার দুদিন বৃষ্টির জেরে গতকাল 4টের সময় ভেঙে পড়ল কুঞ্জুলাল চ্যাটার্জির এই বাড়ি। প্রায় 400 বছরের পুরনো এই বাড়ি বিপজ্জনক হয়ে আছে রাস্তার ধারে। এই মুহূর্তে আমি রয়েছি জনাই সবেদা মোড়ে। ঠিক দেখাতে বললো এই সেই পুরনো 400 বছরের বাড়ি, যেটা কুঞ্জুলাল, ডক্টর কুঞ্জুলালের বাড়ি। এবং গতকাল বৃষ্টির জোরে যে ভেঙে পড়েছে, ক্ষয়ক্ষতি তেমন কোনো হয়নি। এবং এই বাড়ি স্থানীয় সূত্রে জানতে পারছি যে এই বাড়িতে এক বয়স্ক বৃদ্ধা উনি থাকেন, ঠিক উপরে থাকেন এবং ওই বিল্ডিংয়ে উনি থাকেন। ওনার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যায়নি। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক জনাইতেই এবং এই সেই রাস্তা যেটা জনাই থেকে এই রাস্তা যাচ্ছে এবং বেগমপুরে বেগমপুর পর্যন্ত যাচ্ছে। রাস্তা দিয়ে প্রচুর লোকজন যাতায়াত করে, মানে যে কোনো মুহূর্তে এই পুরনো যে বাড়িটা রয়েছে ভেঙে পড়তে পারে এবং বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যে পঞ্চায়েতকে জানানোর জন্য পঞ্চায়েতের থেকে লোক এসে এই যে রাস্তা চলাচলের মতো যে ব্যবস্থা সেটাও করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চায়েতের থেকে কর্মীরা এসেছেন এবং কর্মীরা এসে এরা রাস্তা চলাচলের ঠিকঠাক এ করছেন। কারণ
আমরা পঞ্চায়েতেই ছিলাম। তা এখানকার দোকানদাররা, বেশ কিছু মানুষ, এখানকার এলাকার মানুষ, তারা পঞ্চায়েতে যায়। গত বৃহস্পতি মানে গতকাল অনবরত বৃষ্টি হওয়ার জন্য এই ডাক্তার কুঞ্জলাল চ্যাটার্জির পরিবারের বাড়িটা এমনিই বিপজ্জনক, তার জন্য বৃষ্টি হওয়ার কারণে একটা অংশ খানিকটা রাস্তায় পড়ে এবং সাইডে পড়ে, তার জন্য ওনারা যায়, পঞ্চায়েতকে জানায় যে এই বিপজ্জনক বাড়িটা পড়ে গেছে, আপনারা পঞ্চায়েতের একটু ব্যবস্থা গ্রহণ করুন। যথারীতি ওদের মাধ্যমে জানতে পেরে এইখান থেকে ফটো কালেকশান এবং ভিডিও কালেকশান করে নিয়ে আমরা বিডিওকে জানাই, বিডিওর সাথে বিডিও এমওকে জানাই, তার সাথে আমরা থানার সাথেও যোগাযোগ করি। যথারীতি ওদের বলার পর আমরা এখানে আসি। আমাদের পঞ্চায়েতের উপপ্রধান রজতাভ রায় ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য অচিন্ত ঘোষ মহাশয় ছিলেন, সঙ্গে আমি ছিলাম, আমাদের আরেক সঞ্চালক অপূর্ব কুমার পাল ছিলেন, তিনিও বিডিওর সাথে বা বিডিও এর সাথে যোগাযোগ করেন, থানার সাথে যোগাযোগ করেন। আমরা যথারীতি চারজনে আসি, এলাকায় এসে আমরা গেটরেল দুটো ব্যবহার করি, আমাদের রাখা ছিল পূর্বেই, আমাদের রাখা ছিল পঞ্চায়েত এলাকায়। সেই গেটরেলগুলো দিয়ে দুই জায়গায় দড়ি বেঁধে রাস্তাটা একটা সাইড আমরা বন্ধ করে দিই, যাতে মানুষ আর বিপদ না হয়। তার সঙ্গে খানিকক্ষণ পরেই পুলিশ আরও চারটে গেটরেল পাঠায় আর তার সঙ্গে একটি দড়ি পাঠায়। আমরা রাস্তাটাকে ঘিরে দিই, একটা সাইড চলাচল যকার ব্যবস্থা করি। তার সঙ্গে আমরা যে এজেন্সি এই এলাকায় যে কাজ করে এইসব ভাঙার ব্যবস্থা, তাদের সাথে উপপ্রধান সাহেব যোগাযোগ করেন। তার সাথে যোগাযোগ করার পর দ্রুততার সাথে 12 ঘন্টা পার হয়নি, আজ সকালবেলায় তাদের মাধ্যমে যে বিপজ্জনক অংশটা ছিল সেটা ভেঙে দিই এবং রাস্তাটা ঘিরেই ভাঙি। এখন সেই রাস্তাটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি, রাস্তার চলাচলের উপযোগী আমরা তৈরি করে দিয়েছি।
গতকাল বিকাল 4:30 নাগাদ এই বিল্ডিংয়ের ভেতর দিককার একটা অংশ ভেঙে রাস্তায় চলে আসে এবং সেই সময় একজন পথ চলতি মানুষ সেই মুহূর্তে লোকাল প্রশাসন হিসাবে পঞ্চায়েতের কাছে খবর দেয় এবং পঞ্চায়েত সেই মুহূর্তে আমাকে একটা ফোন করে যে একটুখানি বিষয়টা দেখবার জন্যে যে কতটা কি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমি এসে দেখি যে সামনের একটা অংশ খুব বিপজ্জনক অবস্থায় ঝুলছে রাস্তার ধারেতে। আমি সেই মুহূর্তে জানাই যে এই অংশটা এই মুহূর্তে না ভাঙলে যে কোনো সময় মানুষের বিপদ ঘটে যাবে। তখন লোকাল প্রশাসন থেকে বাপ্পা কর্মকার বলে একজন মেম্বার, অচিন্ত ঘোষ এবং রজতাভ রায় উপপ্রধান, তিনজন আসে আমার কাছে। এসে সেই মুহূর্তে দুটো গার্ডওয়াল এনে এটাকে একটু ব্যারিকেড করে দেওয়া হয় যাতে সেই মুহূর্তে মানুষের ঘাড়ে ভেঙে না পড়ে কোনো অংশ, মানুষকে সতর্ক করা হয় যাতে পাশ দিয়ে যায়। এবং পরবর্তী সময়ে তেনারা বিডিও, লোকাল বিডিওর সঙ্গে যোগাযোগ করে এবং লোকাল থানাতেও যোগাযোগ করে। তখন থানা থেকে বেশ কিছু গার্ডওয়াল পাঠানো হয়, দিয়ে সেটাকে ব্যারিকেড করে দেওয়া হয়। রাত্রি 9টা পর্যন্ত এই কাজ চলে এবং বেশ কিছু দড়ি দিয়েও ঘিরে দেওয়া হয় যাতে মানুষের ঘাড়ে না পড়ে। এবং লোকাল জায়গায় একজন দোকানদার, আমার পাশের বৌদি, সেও দোকানদার, সে তার দুটো লাইট জ্বেলে রেখে যায় যাতে রাত্রিবেলা বিপদটা এড়ানো যায়। এবং সকালবেলা যোগাযোগ করে যারা এই সব কাজ করে যাতে ভেঙে নেওয়া যায় অংশটা, সেই অংশটা ভেঙে নিয়ে যাতে এই মুহূর্তে বিপদটা এড়ানো যায় সেটা অংশ কাজ চলছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখনও বেশ কিছু অংশ বিপজ্জনক অবস্থায় রয়েছে। যারা এই মুহূর্তে এই অংশের মালিক তাদের সঙ্গে এখনো যোগাযোগ করা যায়নি, যাতে আগামী সময়ে এটা যোগাযোগ করে এই বাকি অংশটাও ভাঙানো যায়, যাতে আর কোনো বিপদ না ঘটে, সেই ব্যবস্থা করা হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
দুর্ঘটনা হয়নি, এই বাড়িটা যে ভেঙে পড়েছে, বিপজ্জনক হয়ে রয়েছে, কি বলবেন?
না না, হ্যাঁ, এইটার সম্বন্ধে আমি বলবো, যে লোকটা থাকে না এখানে, সে লোকটা বোম্বে থাকে, ছেলেটা বোম্বে থাকে, যার পোর্শন, সে তো এখান থেকে মেনটেনেন্স কিছু করে না। অতএব যেমন অবস্থা পড়ে আছে সেরকম অবস্থা পড়ে আছে। তলায় একটা গুদমঘর ছিল, জল পড়ে, সে গুদমঘর তো তুলে নিয়ে চলে গেছে। সুতরাং তলাটার অবস্থাও সেম, একই বাড়ি, কিন্তু বাড়িটা পার্টিশন সুইচ।
কি বলবেন, মানে এই বিপজ্জনক হয়ে রয়েছে রাস্তার ধারে একদম, যদি বড় ধরনের বিপদ হতো বা
হ্যাঁ, হয়নি, ভাগ্য ভালো।
সেক্ষেত্রে আপনার কি করণীয় আছে, আপনি কি বলবেন?
করণীয় কি হতে পারে, আপনার কি বক্তব্য সেটা?
এটা হচ্ছে আমার বক্তব্য হচ্ছে এটা ইমিডিয়েট হস্তক্ষেপ করা এবং এটাকে ভেকেট করে দেওয়া। আমার নাম কিরীটি ভট্টাচার্য।
ঘটনাটা
কালকে দুপুর 4:30-র সময় আমার কর্মচারী যখন দোকান খুলতে আসে, দেখে ভেঙে পড়ছে বাড়িটা। আমি দেন এন্ড দেয়ার ভিডিও করতে বলি এবং ভিডিও করে পঞ্চায়েতে পাঠাই, যেটা লাইফ রিস্ক হয়ে যাবে, এটা লোক চলাচলের রাস্তা, সবসময় এখান দিয়ে গাড়ি যাচ্ছে। দেন পঞ্চায়েত আসে এবং এখানে ব্যারিকেড করে দেয়া হয়। তারপর সন্ধ্যেবেলা পুলিশ এসে ব্যারিকেডটা ভালো করে আরো করে দেন। তারপরে সকালে এটাকে ভাঙা হয়। বৃষ্টির জেরে এটা ভেঙে পড়েছে। কালকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে এখানে, যার জন্য এটা ভেঙে গেছে।
না না, সেসব তো দুপুরে বন্ধ ছিল, আর কালকে বৃহস্পতিবার যেহেতু জনাই অঞ্চল বন্ধ থাকে, যার জন্য হতাহতের সংখ্যা কিছু এখনো হয়নি। আর আমি খুব ইনিশিয়েটিভ নিয়ে ওটাকে দেন এন্ড দেয়ার বন্ধ করিয়েছি জায়গাটা। হ্যাঁ, বাড়িটা বিপজ্জনক বাড়ি, অনেক দিনই দেখি আমি যবে থেকে এসেছি জনায়। এবার এখানে কেউ থাকে না, মনে হয় এদের ওয়ারিশ নেই, যার জন্যই। না, একজন মহিলা আছেন, বয়স্ক ঠাকুমা আছেন একজন, তো উনি তো কোনো মানে ইনিশিয়েটিভ কিছু নিচ্ছেন না, যার জন্য এটাকে মনে হয় ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে ভেঙে দেওয়াই বেটার হবে। দুর্ঘটনার হাত থেকে মানে অলরেডি যখন আমরা এটা ঘিরে দিয়েছি তখনও চাঙড় বড় বড় ডাইভ করছে নিচে, বড় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা ছিল, কিন্তু আমরা ইনিশিয়েটিভ নিয়ে আমি এটাকে আটকাই আর কি।
আপনার নাম?
শিপ্রা মুখার্জি, আমি, আমারই প্রপার্টি এটা।
হচ্ছে এবং আমরা কথা বললাম এই জনাইয়ের সদস্য সঙ্গে, উনি যেটা জানালেন এই ধরনের বাড়ি মানে বিপজ্জনক বাড়ি এক এই এটাই রয়েছে, আর কোনো বাড়ি নেই। আমরা কথা বলে নিলাম এবং পাশাপাশি এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN বাংলা সবার মনে সবার ফোনে।